বুনু বুনু ওঠো ওঠো, দেখো আমি তোমার পা টিপে দিতেছি। তুমি কি মহারানী? আমাকে খালি কাজ করাও। তাই দেখি তোমার পাটা টিপে দেই। পা ব্যথা করে? তোমার জ্বর আসছে? তাই জোরে কথা বলো, জোরে কথা বলো। খেলতে খেলতে পড়ে গেছো? তাই কোলে দিব না, তুমি ঘুমাও। আচ্ছা কোলে নেই। তুমি তোমার কি হয়েছে? হ্যাঁ বুনু আসো করে নিয়ে ঘুম পাতাই। দুল দুল দুলানি, রাঙা মাথায় চিরুনি, রাঙা মাথায় চিরুনি। বুনু ঘুমাই গেছে, বুনুকে শুয়ে দেই। বুনু তুমি এখানটাতে ঘুমাও, আমি আর তুমি এখানে থাকো। দেখি বুনু পাটাও টিপে দেই। লা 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 লা। হুম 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 হুম। বুনু তুমি উঠে গেছো? ব্যথা পাইছো? দেখি পাটা টিপে। বাহ বাহ, ডাক্তার পড়ে যাও। বুনু বুনু তোমার কি হয়েছে? পায়ে ব্যথা পাইছো? দেখি শো শো, বালিশটা দিয়ে শো, আমি তোমার পাটা একটু মালিশ করে দেই। কোথায় ব্যথা পাইছো? ও ঠিক হয়ে গেছে? হ্যাঁ টাটা। আরো ঝাঁপাও না, পড়ে গেলে ফির পাটা ভেঙে যাবে। আসো আমরা দুজন গল্প করি, বসো। বুনু তুমি ভাত খাইছো? ভাত খাইছো? কি দিয়ে ভাত খাও নাই? বলে লে লে লে, কেউ ভাত খাওয়ায় নাই। তুমি বই পড়ছো? কি পড়ছো? এবিসি ওয়ান টু বলো তো। বুনু তুমি কোথায় যাও? তুমি যাবে না, বসো বসো। ই বসো বস। কেন?